একবার Sridama গোলকে শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে যায়। সেখানে গিয়ে দেখেন স্বয়ং রাধা শ্রীকৃষ্ণকে তার এঁটো খাবার খাইয়ে দিচ্ছে। এই ঘটনা দেখে শ্রীদামার খুব রাগ হয়। তখন Sridama প্রমাণ করতে চায় যে শ্রীকৃষ্ণের প্রতি রাধার এটা কোনো প্রেম নয়, এটা রাধার কোনো মায়া। তিনি এই ঘটনাটি প্রমাণ করার জন্য সেখানে উপস্থিত সকল গোপিনীদের বলতে বলেন রাধে রাধে। সেই রাধে রাধে নাম শোনায় একটি কীট সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে যায়। সেই কীট ভস্ম হয়ে প্রজাপতিতে পরিণত হয়। আবারও সবাই তখন রাধে রাধে বলায় সেই প্রজাপতিও ভস্ম হয়ে যায়। এইবার সেই প্রজাপতি ভস্ম হয়ে যাওয়ার পর সেখান থেকে জন্ম নিল এক কন্যা। সেই কন্যা বলল, তোমাদের রাধে রাধে নাম উচ্চারণে আমি কীট থেকে প্রজাপতি আর প্রজাপতি থেকে মানুষ হয়েছি। যেখানে 84 লক্ষ জন্ম পেরিয়ে মানুষ হওয়া যায়, আমি মাত্র দুবার জন্মের পরই মানুষ হয়েছি। তখন সেই কন্যা বলল, আবার যদি তোমরা রাধে রাধে বলো তবে আমি চিরকালের জন্য মুক্তি পাবো। তখন সেখানে উপস্থিত সবাই আবারও রাধে রাধে বলায় সেই কন্যা চিরকালের জন্য মুক্তি পেয়ে যায়। তাই আপনারাও সবাই কমেন্ট বক্সে বলুন রাধে রাধে।